আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? সকালবেলায় আপনাদেরকে স্বাগতম। ছাদে গেলাম, একটা টমেটো পাইছি, আগের গাছের টমেটো। একটা টমেটো মানে রত্ন। নাস্তায় খাবো। নাস্তা আজকে আছে পরোটা, পরোটা আছে ডিম। ছাদ বাগান থেকে পুদিনা পাতা আনলাম, পুদিনা। হ্যাঁ, এই যে এটার মধ্যে আছে চা। বাবা বলতেছে এটাই আছে, এই যে এটা ঢেলে নিয়েছি চা। সকালবেলা চা দিয়ে শুরু, আলহামদুলিল্লাহ। এরপরে আছে মধু, মধু ঢেলে নিয়েছি। মধুটা ডাবরের হানি, ডাবরের হানি এটা মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ। ডিম ভাজি আর দুন্দুল তরকারি, নদীর চিংড়ি মাছ দিয়ে পদ্মার। নাস্তা শুরু করি, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুটা করতেছি একটু একটু মধু দিয়ে। প্রত্যেকটা মানুষের আসলে মধু খাওয়া উচিত, কিছু না কিছু। তারপরে একটা জিনিস ভালো লাগছে যে ওরা কাচের জারটা ব্যবহার করছে, কাচের জারে মধুটার মানটা ভালো থাকে। ডিম খাও। সব থেকে একটা টমেটো, একটা মরিচ, একটা মরিচ মানে একটা রত্ন। ছাদের জিনিস মানে অর্গানিক। মধু দিয়ে খাবো তুমি বাবা?
বাবা।
সৌদি আরবে দেখতাম সৌদিরা নাস্তা খাওয়ার পাশাপাশি চা খাইতো। আফগানিদেরকেও দেখে চা খাইতো। এটা আমার মনে হয় ভালো। আফগান থেকে রাজা বাদশাহরা আসছে, মুঘল সম্রাট সালতানাত ইয়ে থেকে, আফগান থেকে। আফগানিরা চা খায় খাওয়ার সাথে সাথে। মুঘল সালতানাত একই নিয়ম পালন করছে, অল্প মশলা অল্প স্পাইসিতে তারা খাবার খাইছে। তারপর দেখেন যে নামকিন গোশ, আফগানি সব কাবুলি পোলাও, আস্তে আস্তে এরপরে বিরিয়ানি, খ্যাপসা, খিচুড়ি, এরপরে আস্তে আস্তে তৈরি হয়েছে। যেমন সৌদিরা যেমন মাংসটা খুব বেশি খায়, মুরগিটা খায়, ঠিক ওরকম আফগানি বা মুঘল সালতানাত ঠিক একই পন্থা অবলম্বন করে।
কিন্তু আমি মনে করি যে আমাদের বাঙালি যারা আছে, আলহামদুলিল্লাহ আমরা সবজি মাছ পছন্দ করি, এটাই ভালো।
তুমি খাও।
ভালো থাকবেন, আমি নাস্তা করি। বলতে থাকি আপনাদের সাথে অনেক পেশাল করে ফেলালাম। ভালো থাকবেন, ভালো কাটুক আপনাদের জীবন।